যদি এত বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসবো, তারপরে বুঝবি ঠেলা কত ধানে কত চাল। বেশি আরাম হয়ে গেছে তাই না? তোর খাবার পাচ্ছিস এই জন্য গায়ে লাগছে না। খবরদার আমার রুমে যাবি না। আয়, আসতে বলছি।
বৌমা, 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 আমি তোমার মায়ের মতো।
মায়ের মতন মানে? তোকে না কতবার বলছি আমার রুমে যাবি না, তারপরে আমার রুমে গেছিস, তোর শরীর থেকে দুর্গন্ধ ছোটে। তোরে বলছি নেক্সট বার আমার রুমে যাবি না, তারপরেও যাস। বের হয়ে যেতে পারিস না এ বাড়ি থেকে। যত সব।
বৌমা, আমি বৃদ্ধ বয়সে কার কাছে যাব, কই যেয়ে দাঁড়াবো বলো? আমার সাথে এরকম করো না মা।
দেখ, ন্যাকা কান্না কানবি না। কোথাও যাওয়ার জায়গা নাই দেখে তো একটা কুড়া ঘর বানায় দিছি, তুই ওই রুমে যাইতে পারিস না?
বৌমা, ওই রুমে থাকা যায় না মা, পোকামাকড়ে ভরা, দুর্গন্ধ, ভাঙ্গা একটা ঘর বৌমা, আমি ওই ঘরে থাকতে পারি না, আমার ধুম বন্ধ হয়ে আসে মা।
দেখ, কানবি না এইভাবে। যদি এত বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসবো, তারপরে বুঝবি ঠেলা কত ধানে কত চাল। বেশি আরাম হয়ে গেছে তাই না? তোর খাবার পাচ্ছিস এই জন্য গায়ে লাগছে না। খবরদার আমার রুমে যাবি না।
দেখো বৌমা, এত বড় বাড়িতে কি আমার থাকার জায়গা নাই? আর আমার উপরে এত অত্যাচার করো, আমার ছেলের কাছে আমি সব বলে দেব, আমি সব বলে দেবো যে তুমি আমার উপরে এত অত্যাচার করো বৌমা।
তোর ছেলের কাছে বলবি মানে? দেখ, তোর ছেলের কাছে বলে কোনো লাভ নাই। তোর ছেলে তো এখন আমার বশে। আমি যদি চাই তাহলে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারবো। তারপর কথা বলে। ফের যদি আপনাকে আমার রুমের আশেপাশে দেখছি তারপরে কিন্তু ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো। যতটুকু খাবার পান একটুকু আর পাবেন না। যত সব আমার ঘাড়ের উপরে উঠে এক একজন নাচে। জানো চোখের সামনে থেকে।
আল্লাহ আল্লাহ, বৃদ্ধ হয়েছে দেখে কি কোনো দাম নাই? ছেলে দিয়ে বউ আনলাম, একটু শান্তিতে দুমুঠো ভাত খাবো, একটু শান্তিতে দিন কাটাবো। আজকে আমার কপালে এত দুঃখ আল্লাহ।
কে আন্টি আপনি?
আমি মা ওই পাড়ার ফরিদের মা।
আপনি কি হয়েছে বইয়ে যে কান্না করতেছেন?
মা গো, কি কমু নিজের ঘরের কথা। একটা মাত্র ছেলে, এত কষ্ট করে বড় করছি, বিয়ে করে ঘরে বউ আনছি, এখন খাওনি নাকি আমার জন্য অনেক কিছু। আমার শরীর থেকে গন্ধ আসে। আমি মা, আমি এখন বোঝা হয়ে গেছি। আমার সন্তান এসব কিচ্ছু জানে না। বউ আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, ভাঙা একটা ঘরে থাকতে দিছে। ঘরের ভিতরে থাকা যায় না রে মা, ঘরের ভিতরে পোকামাকড়ে ভরা, দুর্গন্ধ। এখন আমি এত কষ্ট করে সন্তান পালছি, আমার সন্তানকে আমি বড় করছি, আমার সন্তানের ঘুম উৎকাচ্ছি, আমার কাছে তো গন্ধ লাগে নাই। এখন বৃদ্ধ হয়ে গেছি, তাদের কাছে বোঝা হয়ে গেছি। এখন আমার শরীর থেকে গন্ধ আসে রে মা, গন্ধ আসে।
তাহলে কি করবেন, কোথায় যাবেন? তা চলেন আমার সাথে।
না মা, আমি যাব না। আমার ছেলের বউর কাছে আমি বোঝা হয়ে গেছি, আমার শরীর থেকে নাকি গন্ধ আসে। আমি আর কারো বোঝা হয়ে থাকতে চাই না। আমার দুই চোখ যেদিকে যায় আমি ওইদিকেই চলে যাবো রে মা।
আচ্ছা, আর কান্নাকাটি করেন না, চলেন। আমার বাড়িতে যদি না যান, না গেলেন কোনো সমস্যা নাই, তো চলেন আপনি আমার সাথে।
না রে মা। এ কি মা, তুমি আমাকে তো ওই বাড়িতেই নিয়ে আসলা।
হ্যাঁ, আমি আপনাকে বাড়িতে আপনি নিয়ে এসেছি। ফরিদ ভাই, ফরিদ ভাই বাসায় আছেন?
কে?
এদিকে আসেন।
কে আপনি?
আপনি আমাকে চিনতেন না।
আর মা, এত রাতে তুমি কোথা থেকে আসলে?
আপনার মারে না জিগাইয়া আপনার বোরে জিগান, আর আপনার বোরে ডাকেন।
বউরে ডাকবো মানে?
যা বলছি তাই করেন, আপনি বোরে ডাকেন।
সুমি, এই সুমি, একটু এদিকে আসো তো।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আপনার বউ তো আইছে, আপনি বোরে জিগান আপনার মা এতক্ষণ কোথায় ছিল?
কোথায় থাকবে, মা তো ঘরে ছিল।
চুপ করেন, আপনি মিথ্যা কথা কইতে লজ্জা করে না?
কি ব্যাপার সুমি, উনি এসব কি বলছে? এগুলো কি সত্যি?
আপনার বউ কি বলবে? আপনার বউর বলার ভাষা আছে? আপনার বউ আপনার মায়ের ঘর থেকে বাইর করে দিছে, আমি রাস্তা থেকে ধরে নিয়ে আইছি।
সত্যি করে বলো সুমি, উনি যা বলছে এটা কি সত্য?
আরে তুমি আমার কথাটা একটু শোনো। আমি তো মাকে বলছিলাম যে আজকে আমার বাসায় মেহমান আসবে, তো পাশের রুমে থাকতে বলছি, তাই মা রাগ করে চলে গেছে।
মা, ও যা বলছে এগুলো কি সত্য?
আপনার মা কি বলবে? আপনার মার বলার কোনো ভাষা আছে? আপনার বড় জিগান।
মা চুপ করো, এসব বলার দরকার নেই, চুপ করো।
মা, তুমি বলো তো সত্যি করে কি হয়েছে?
বাবা আমি আর কি বলবো, আমি 10 মাস 10 দিন তোরে গর্ভে নিছি, এত কষ্ট করে তোরে বড় করছি, গু ফালাইছি, মুত ফালাইছি, বমি করছ বমি ফালাইছি, আমার কাছে তো গন্ধ লাগে নাই রে বাবা। এই পাশে প্রস্রাব করে দিছ, ওই পাশে নিয়ে রাখছি, আমার তো কোনো কষ্ট হয় নাই। এখন তোরে বিয়ে করাইয়া বউ আনছি, বউয়ের কাছে নাকি আমার শরীর থেকে দুর্গন্ধ আসে। তুই তো জানোস না আমার একটা কুড়ে ঘরে থাকতে দিছে, ঘরের ভিতরে পোকা মাকড়ে ভরা, তাই আমি একটু বউয়ের কাছে আসছিলাম, এজন্য আমার শরীর থেকে নাকি দুর্গন্ধ আসে, এজন্য আমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিছে। আবার কি বলছে জানোস, আমি তোর কাছে যদি বলে দেই তাহলে আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসবো।
কি তোর এত বড় সাহস, তুই আমার মাকে ঘর থেকে বের করে দিস? আমার মা না, আজকে থেকে তুই আমার ঘর থেকে বের হয়ে যাবি। এখন বের হবি তুই আমার ঘর থেকে।
দেখো মা, আমার মাফ করে দেন। মা, আপনার পায়ে পড়ে আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
না রে মা।
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর আপনার সাথে এরকম করুম না।
আরে পাগলি, মার কাছে কি সন্তান কখনো পর হয়? আর তোরা তো আমার কলিজার টুকরা, তোরা আমার কাছে সন্তান সন্তান হয়ে আজীবন থাকবি। তুই আমার ছেলের বউ না, আমি তো তোরে আমার নিজের মেয়ে হিসেবে জানি।
আচ্ছা মা, ঘরে যাই, চলেন।
তাহলে যান, আমি যাই হ্যাঁ।
আচ্ছা মা, তুমিও ভালো থাকো।
আচ্ছা, আপনি বলতেন।
চলো মা।